নমস্কার বন্ধুরা, সুজনস কিচেনের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো সামনেতে হোলি, তাই হোলি স্পেশাল আমার আজকের রেসিপি মচমচে রসালো গুজিয়া, যেটা একবার বানিয়ে প্রায় এক সপ্তাহ মতো স্টোর করে খেতে পারবে, নষ্ট হবে না। আর একটা খেলে তো মনই ভরবে না, এতটা টেস্টি হয় খেতে আর ভীষণই মুচমুচে হয়। আর মাত্র 10 মিনিটেই এই গুজিয়াটা বানিয়ে নিতে পারবেন, এতটা সহজ বানানো। তাহলে চলুন দেখে নেওয়া যায় রেসিপিটি। তো গুজিয়া বানানোর জন্য সর্বপ্রথম পুরটা বানিয়ে নেবো, তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 1 চামচ ঘি। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাজু বাদাম এবং কিশমিশ। তো ভালো করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি শুকনো নারকেলের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ফ্রেশ নারকেল কোড়া অবশ্যই ব্যবহার করতে পারেন। তো এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি সুজি। সুজি আর নারকেলের গুঁড়োটা দিয়ে ভালো করে একটু 1 মিনিট মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়ো, খুব সুন্দর ফ্লেভারের জন্য। আর দেবো সামান্য একটু জল, খুব বেশি জল দেওয়া যাবে না, সামান্য একটু দিলেই হবে। সুজিটাকে নরম করা যাবে না, একটু শক্ত শক্ত রাখতে হবে। তো দেখতেই পাচ্ছ পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো এবার ময়দাটা মেখে নেবো, তার জন্য নিয়েছি 1.5 কাপ ময়দা। দিয়ে দেবো সামান্য একটু লবণ, দেবো সামান্য একটু জোয়ান, আর দেবো 2 টেবিল চামচ সাদা তেল। এবার সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। আর খুব ভালোভাবে ডলে ডলে ময়দাটাকে ময়ান দিয়ে নিতে হবে। তো যখন এভাবে মুঠো মেরে দেখবেন যে মুঠো হয়ে যাচ্ছে এবং ভাঙলে ঝুরঝুরে হয়ে পড়ে যাচ্ছে, তখন বুঝবেন যে ময়ানটা পারফেক্ট হয়েছে। তারপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নেবো। যেরকম আমরা নর্মালি লুচি পরোটা বানাই তার থেকে একটু শক্ত করে ডোটাকে মেখে নিতে হবে। তো আমার ডোটা এখানে মাখা হয়ে গেছে, এরকমই একটু শক্ত করেই মেখে নিতে হবে। এবার এটা ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। তো এবার চিনির রসটা বানিয়ে নেবো, তার জন্য নিয়েছি 1 বাটি চিনি, আর দেবো দুটো ছোটো এলাচ, একটু মুখটা ফাটিয়ে নিয়েছি, আর দেবো হাফ বাটি জল। 1 বাটি চিনির জন্য এখানে হাফ বাটি জল ইউজ করতে হবে। খুব ভালোভাবে একটু মিশিয়ে নেবো। যখন এভাবে ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, খুব বেশি ঘন করা যাবে না। তো এবার 10 মিনিট পর ফিরে আসলে ময়দাটাকে ভালোভাবে একটু ঠেসে ঠেসে মেখে নেবো। তারপর যেরকমই আমরা লুচি বানাই সেরকমই ছোটো ছোটো লেচি কেটে নেব। একটু মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি আমার কেটে নেওয়া হয়ে গেছে। আবার এখান থেকে একটা লেচি নিয়ে একটু পাতলা করে বেলে নেবো, খুব বেশি পাতলা করা যাবে না।
তো এখানে দেখতে পাচ্ছ এরকমই করে বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এবার যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা এক চামচ দিয়ে দেবো এর উপর। এবার ভালো করে এটাকে সিল করে নিতে হবে এভাবে চেপে চেপে। ভালো করে সিল না করলে কিন্তু ভাজার সময় এগুলো খুলে যাবে। তো এইভাবে চেপে চেপে এগুলো সিল করে নিতে হবে। তারপর এভাবে ডিজাইন করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। ভীষণই সহজ বানানো, দেখতে পাচ্ছেন একটা হয়ে গেছে। তো এইভাবে সবগুলোই আমি বানিয়ে নেব। তো এখানে আমার সবগুলোই বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়েছি। তেলটাকে কিন্তু হালকা গরম করতে হবে, খুব বেশি গরম করা যাবে না। এবারে হালকা গরম তেলের মধ্যে এক এক করে সব গুজিয়াগুলো ছেড়ে দেবো। সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এটাকে লো ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতেই রাখতে হবে, হাই করা যাবে না। তো এভাবে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে গুজিয়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার এটাকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। তো এইভাবে সবগুলোই আমি ভেজে নেব। তো এখানে সবগুলোই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে চিনির রসটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে একটা গুজিয়া দিয়ে দেবো। দিয়ে এভাবে উল্টে পাল্টে এর গায়ে চিনি শিরা লাগিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ রাখা যাবে না, 1 মিনিট এভাবে উল্টে পাল্টে চিনি শিরা লাগিয়ে নিলেই হবে। তবে এটাকে একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। তো এইভাবেই সবগুলোই আমি চিনি শিরা লাগিয়ে নেব। তো এখানে আমার সবগুলোই তৈরি হয়ে গেছে। আর এর উপর থেকে একটু আমি বাদাম কুচি ছড়িয়ে দিয়েছি। আর এটা একবার বানিয়ে আপনারা প্রায় 1 সপ্তাহ মতো স্টোর করে খেতে পারবেন, নষ্ট হবে না। আর ভীষণই মুচমুচে ও রসালো হয়। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে আর ভীষণই টেস্টি হয় খেতে। তো আজকে এই রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।